কালকে থেকে অনেক কমেন্টসও পেয়েছি, অনেক ভিডিও দেখলাম, তাদের একটাই কথা, সঞ্জয় একা বলিকা বকরা কেন, বা সঞ্জয়ের কাঁধেই বন্দুকটা রাখা হয়েছে কেন, বা দিদিরা সঞ্জয়কে উস্কেছে। এটা অনেকের কথা যে যেই অনেজ গ্রুপ, অনেজ গ্রুপের জন্য সঞ্জয় এত কিছু করেছে, তো সেই দিদিরা সঞ্জয়কে উস্কেছে এবং আজকের দিনে দাঁড়িয়ে সঞ্জয়ের পাশে আমরা কেউ নেই। এমনও কথা হচ্ছে, কালকে আমি কমেন্ট পেয়েছি, আপনি ওকে আগে বোঝাননি কেন? প্রথম কথা বলছি, দিদিদের পাশেও ছিল, হ্যাঁ ছিল, দিদিদের পাশেও ছিল। এটা বললে অস্বীকার করা হবে যে দিদিদের কেউ কিছু বললে তার হয়ে প্রতিবাদ করতো না, দিদিদের কাউকে সে হেল্প করতো না। দিদিদের কোথাও না কোথাও একটা ভরসা ছিল যে ইয়েস সঞ্জয় is there. তাহলে আজকের দিনে দাঁড়িয়ে ওর পাশে আমরা নেই কেন? প্রথম কথা, ওর পাশে নেই সেটা ভাবাটাও একটু অন্যায়, হ্যাঁ। দ্বিতীয় কথা, ওকে আমরা উস্কিয়েছি। উস্কানো মানে কি? যে এই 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 তুই কর কর কর, এই ভিডিওটা কর, এরকম কথা আমি অন্তত কোনদিনই ওকে বলিনি। যে কোনো কিছু নিয়ে কে কি বলেছে জানি না, যে এই ধরনের কোনো ভিডিও তুমি করো বা এই ধরনের কিছু, ও ওর মতে ভিডিও করতো। কথা হচ্ছিল আমাদের গ্রুপিং যেটা ছিল, যেটা মানে আমাদের মিলের যেটা মানে মূল বন্ধন ছিল, সেটা ছিল মিথ্যার লাইফস্টাইল। এখন আবার অনেকে বলেছে যে ঠিক সঞ্জয়ের সঙ্গে আজকে এমন একটা হচ্ছে যেটা কিনা ইসের সময় হয়েছিল, শুয়ের সময় হয়েছিল। শুয়ের সময় মিথ্যার লাইফস্টাইল নিয়ে সবাই ভিডিও করেছে, কিন্তু বন্দুকটা বা প্রবলেমটা, আইনি প্রবলেমটা একমাত্র সুকে ফেস করতে হয়েছে, অন্যদেরকে না। এই পয়েন্টগুলো একটু ক্লিয়ার করা দরকার আছে। হ্যাঁ, মিথ্যা লাইফস্টাইল নিয়ে ভিডিও আমিও করেছি, কিন্তু আমরা মানে আমরা সরি বলাটা ভুল, আমি আমার কথা বলছি, ভিডিওর বাইরে কোনো কিছু নিয়ে ভিডিও করিনি। বুধবার দিন রাতে স্কুলে যেত সেটা নিয়েই ভিডিও করি, রাতে স্কুলে গেছে এসে কোনো কাজ করেনি, মেয়েরাকে নাচ রেখে না, এমন করে বলেছি। কিন্তু বলিনি যে এই জটিলার শাশুড়ি সাথে লুঙ্গি দাদার কোনো রিলেশন আছে কিনা, এগুলি নিয়ে কখনোই ভিডিও করিনি। এক নাম্বার। সেখানে সু রেগুলার একের পর এক ভিডিও নামিয়ে গেছে এরকম নানা রকম সম্পর্ক নিয়ে, যে সম্পর্কগুলি হয়তো আমরা ভিডিওতে কখনোই দেখিনি, কোন মন্ত্রীর সাথে কোন পার্টির সাথে, এগুলি দেখিনি। তাই ওইগুলি সহ্য করতে না পেরেই কিন্তু আলটিমেটলি গিয়ে ওরা এই লিগ্যাল ব্যাপারটা নিয়েছে। লিগ্যাল স্টেপ যখন মানুষ নেয়, তার পেছনেও কিন্তু তোমাকে লিগালি দেখাতে লাগবে স্টেপ নেওয়ার পেছনে কারণ কি, সত্যিই কি মানুষটা আমাদেরকে সত মানে ঠিকভাবে খারাপ ব্যবহার করেছে। ওরা লিগেল নোটিশটা শুয়েরকে পাঠিয়েছিল আর সীমাকে পাঠিয়েছিল। প্রথম কিন্তু সীমাকে পাঠিয়েছে, পরে সুকে পাঠিয়েছে। হুম, এবং সীমার পাশে সেদিন সেই রাতে কিন্তু সু আর সঞ্জয়ই ছিল, সীমাকে বোঝাচ্ছিল কি করতে হবে কি করতে হবে না। ওইটা ছিল আমাদের বন্ধুত্ব, ওইটা ছিল আমাদের বন্ধন। এটা তোমরা বলছো না উস্কেছে উস্কেছে উস্কেছে। সেখানে সীমা যখন মিথ্যা লাইফস্টাইল ভিডিও করেছে, সীমা কিন্তু ভিডিও থেকেই মেইন কথা বলেছে, এক্সট্রা কথা সীমা খুব একটা বলেছে বলে আমার মনে হয় না। তবে তাহলে সীমাকে স্ট্রাইক কেন দিল? সীমার একটা ব্যাপার আছে, সীমা যে কোনো মানুষের ভিডিও ক্লিপিংস তুলে তুলে ভিডিও নিয়ে নিয়ে ভিডিও, সো that এতে কি হয় জানো তো, ভিডিও তুলে যখন ভিডিও করা হয় সেই মানুষটার ভিডিও থেকে ভিউজটা কারা যায়, এর জন্যই ওই লোকের ভিডিও লাগিয়ে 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 ভিডিও করেছে, ঠিক আছে। তো সীমা এই কাজটা করেছে, ওই তখনই স্ট্রাইকটা দিয়েছিল যখন ও ভিডিও লাগিয়ে ভিডিও করেছিল। আর লিগেল নোটিশ নেওয়ার কারণটা হচ্ছে কিছু একটা বোধহয় মানে কথা বলেছিল জটিলাদের সামনে, কী কথা বলেছিল এক্স্যাক্টলি আমি এটা এখানে বলতে পারছি না, ওরকম কথাটা বলছে যেটা কিনা ওরা বলেছে এটা হ্যাম্পার করছে। তো সেখানে দাঁড়িয়ে এই হয়েছিল। তখন তাহলে সঞ্জয় কি করেছিল? সঞ্জয় ও মিথ্যা লাইফস্টাইল নিয়ে ভিডিওটা কমই করেছে, এর থেকে বেশি ভিডিও করেছে যারা কিনা শুয়ের এগেনস্টে ভিডিও করতো তাদেরকে নিয়ে সঞ্জয় বেশি ভিডিও করেছে। সঞ্জয় কিন্তু মিথ্যা লাইফস্টাইলকে নিয়ে ভিডিও করেছে, কিন্তু খুব একটা বেশি করেনি। আমরাও যেমন দিনে ধরো রোজ দিন করিনি, তিন দিন চার দিনে একটা করলাম, পাঁচ ছ দিনে একটা করলাম, সাত আট দিনে একটা করলাম, এরকম করে করেছি। কন্টিনিউয়াসলি মিথ্যা লাইফস্টাইলকে নিয়ে ভিডিও করিনি। প্রত্যেক দিন একটা কন্টেন্টকে নিয়ে ভিডিও অ্যাটলিস্ট আমি করি না। দেখবে আমি কিন্তু গ্যাপ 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 দেই। আজকে এই দুজনকে নিয়ে বললাম, কালকে অন্য একজনকে বললাম, গ্যাপিংয়ে। কিন্তু সু দিনে তিনটা করা, তখন আমি দিনে তিনটা করে ভিডিও নামাতামই না, আমি সারাদিনে একটা কন্ট্রোভার্সি ভিডিও করতাম, আর দুপুরের দিকে একটা ছাড়তাম, আইদার কবিতা নয়তো মোটিভেশনাল নয়তো স্টোরি, এরকম একটা। সেখানে দাঁড়িয়ে সু তখনও তিনটা, সবসময় সু তিনটা ভিডিও দেয় দিত, সবসময় তিনটা ভিডিও। আমি আমি যখন থেকে সুকে দেখছি তখন থেকে তিনটা ভিডিও সু দিত, কন্টিনিউয়াসলি করেছে। তার জন্য সুয়ের এগেনস্টে এত বড় স্টেপগুলি নেওয়া, স্টেপটা নেওয়া হয়েছে, বাকিদেরকে যে ছোট দেওয়া হয়েছে। বাকিতে তোমরা কি বলনি বাচ্চার বাচ্চার জন্ম নেই? না, আমি বাচ্চার জন্ম নিয়ে কোনোদিনই প্রশ্ন করিনি। তবে হ্যাঁ, একটা কথা আমি বলেছি, ও যে হান্ড্রেড পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ বলেছে, এখানে আমি বলেছি যে এইট্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজটা যদি হয়, হ্যাঁ না, আইভিএফ করানোর মতো খরচটা কি দেওয়ার মতো ক্ষম সঙ্গত কি ওর ছিল, এটা বলেছি। কিন্তু কখনোই বলিনি যে বাচ্চার বাবা মা নিয়ে আমার কোনো ডাউট আছে, আমার কোনোদিনই ডাউট ছিল না, এই ব্যাপারে ডাউট ছিল না। হ্যাঁ, বাচ্চাটা পার্টিকুলারলি ওরই, এই ব্যাপারে আমি মোটামুটি শিওরই ছিলাম, তাই সেখানে আমার ডাউট ছিল না। এখানে যারা ওরা প্রশ্ন করেছে সে আলাদা কথা, সেখানে আমি প্রশ্নটা করিনি। তাই এই কারণেই কিন্তু সুকে ফেলানো হয়েছে এই কেসে। এবং যখন সুকে কেসে ফেলানো হলো তখনও কিন্তু আমি খুশি হইনি, কারণ একজন যখন শুরু করে না, বাকিরাও তখন স্টার্ট করে দেয়। প্রথম রন ভাই শুরু করেছিল আমাদেরই একজন ক্রিয়েটারকে নিয়ে রাখিকে নিয়ে। তারপর সেই রনেরটা দেখার পরেই কিন্তু এই লিগেল নোটিশ ব্যাপারটা আসতে শুরু হলো। হ্যাঁ, তো তখনও একজন শুরু করেছে, তারপরে এই একটা ব্যাপার। কিন্তু রন ভাই রাখিকে কিন্তু ওয়ার্ন করেছিল, রন ভাই রাখিকে কমেন্ট করছিল, ফটাক করে রন ভাই কিন্তু লিগেল নোটিশ দেয় নাই, এবং যেমন দিয়েছিল তেমনি সঙ্গে সঙ্গে ক্ষমাও করে দিয়েছে, মানে একদম নির্দ্বিধায় ক্ষমা করে দিয়েছে। এটাতে কোনো রকম আর জাস্ট একটু বলেছে আমাকে বোধহয় ওর কাছে গিয়ে বোধহয় একটু বলেছে যে আমার যা হয়েছে ভুল হয়ে গেছে, বাস এক লাইনে কথার সঙ্গে সঙ্গে কিন্তু ক্ষমা করে দেওয়া হয়েছে। এখানে শুয়ের ক্ষেত্রে কী হয়েছে, শু কন্টিনিউসলি করেছে এবং ওরা কেস করে দিয়েছে এবং ওরা ছাড়েনি। সেখানে যখন শু কেস খেয়েছিল তখন সঞ্জয় কিন্তু হেব্বি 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 খুশি হয়েছিল এবং বলেছিল যত রকমভাবে আমার হেল্প দরকার আমি আমি করবো, কি রাজসাক্ষী বা কিছু একটা হবো, এরকম কিছু একটা ভিডিও করেছিল। সেটা কিন্তু খুশি হওয়ার কারণ আমাদের কারোর ছিল না, আমাদের কারোর খুশি হওয়ার কারণ ছিল না যখন শুয়ের এগেনস্টে মিথ্যা লাইফস্টাইল কেস করেছে, কারণ একজনের দেখা দেখি বাকিরাও করবে, আজকে এ শুরু করেছে কালকে সে শুরু করবে। আর ঠিক সেটাই হয়েছে যে পরবর্তীকালে দেখতে পেরেছি ম্যান্ডিও করেছে, আমাদের প্রদীপও করেছে, এদিকে আমাদের চোপাও করেছে। এই যে একটা শুরু মিথ্যা লাইফস্টাইল করেছে, বাকিরা কিন্তু সেটাই টেনে নিয়ে যাচ্ছে। তাই যখন মিথ্যা লাইফস্টাইল করলো সবাই বাকিরা যারা আছে very good very good very good. হ্যাঁ, যখন ম্যান্ডি করতে করেছে এবার তখন সবাই বলছিল very good very good very good. আবার যখন প্রদীপ করেছে শুয়ে রেখেছে তখনও ভেরি গুড, আবার যখন চোপা করেছে তখনও ভেরি গুড। কোনোটাই ভেরি গুড না, কারোর ক্ষেত্রেই ভেরি গুড না। এটাকে আমাদেরকে ঠোঁটটা বন্ধ করে দেওয়া হচ্ছে। তোমরা বলবে না ভিডিও টু ভিডিও করলে লিগ্যাল নোটিশ পাঠানো যায় না, ভিডিও টু ভিডিও করলে লিগ্যাল নোটিশ পাঠানো যায় না, সেটা যেমন ঠিক তেমনি এছাড়াও অনেক আইনি পদ্ধতি আছে। তুমি রাফনেস করতে কথা বলতে পারবে না, তুমি কাউকে নিয়ে এক্সেসিভ উত্তেজিত কথা বলতে পারবে না, এমনভাবে কাউকে নিয়ে অপমান করতে পারবে না যাতে সেই মানুষটা উঠে দাঁড়াতে না পারে। এটাও কিন্তু কন্ট্রোভার্সি ফিল্ডে একটা নিয়মের মধ্যে আছে। তো সেখানে দাঁড়িয়ে সঞ্জয় কিন্তু ওর জোনটাই ঠিক করে নিয়েছিল, যারা শুয়ের এগেনস্টে ভিডিও করতো তাদেরকে নিয়েও ভিডিও করতো। সেখানে যারা আমরা ওর দিদি ছিলাম, কখনো মিথ্যা লাইফস্টাইল, কখনো মেন্ডি, কখনো আমরা আমি আমি আমার আমার কথা বলছি, আমি মেনলি করতাম গুলাবকে নিয়ে ভিডিও। হ্যাঁ, আমার মেইন টার্গেট ও ছিল, তো আমি বাবা জীবন বাবা জীবনকে নিয়ে ভিডিও করতাম। তো প্রত্যেকের জোন আলাদা। হ্যাঁ, দিনের শেষে আমরা জানতাম আমরা এক আছি, বিপদে পড়লে আমরা কেউ কারোর পাশে থাকবো। এটা ছিল সবচেয়ে বড় বন্ধন। বিপদে পড়লে আমরা কেউ কারোর পাশে থাকবো, কেউ কাউকে নিয়ে খুব বাজেভাবে কথা বললে তাকে আমরা ছেড়ে দেব না।
সঞ্জয়ের ছেলেকে নিয়ে যখন বাজে বাজে ভিডিও করেছিল আমাদের মিলি, মানে যাকে আমরা বুনো মোষ বলি, তখন কিন্তু এই সীমাই দাঁত ফেলে আসার পর আমার মনে আছে মাস্ক পরেও কিন্তু সঞ্জয়ের হয়ে ভিডিও করেছিল। আমি তখন ব্যস্ত, গুলাবো গুলাবো বাবা জীবন, আমি তিনি একটা ভিডিও নামাচ্ছি গুলাবোকে নিয়ে, আমি সেটাকে থামিয়ে রেখে সঙ্গে সঙ্গে আমিও ভিডিও করলাম যে এইভাবে তখন সঞ্জয়ের নামে কিছু কিছু ভিডিও হচ্ছিল, ও করেছিল। এটা আমাদের শুনতে ভালো লাগেনি। আমরা সবাই যার যার ফিল্ডে খেল খেলছিলাম। আমি গুলাবোর পক্ষে, সীমারা বাবা জীবনের হয়ে কথা বলছিল, কিন্তু যখনই সঞ্জয়ের সাথে ওই মিলির ঝগড়া শুরু হলো তখন কিন্তু আমরা সবাই এক হয়ে আবার সঞ্জয় নো নো চাপ, আমরা সবাই আছি তোর বাপ, এরকম করে আমরা কিন্তু ভিডিও করেছিলাম। সেটা সেটা হচ্ছে যখন আমাদের প্রত্যেকের মাঝে যখন কারো একজনকে টার্গেট করা, তখন আমরা পাশে দাঁড়াতাম। তার মানে এই না আমাদের কন্টেন্ট এক ছিল, তার মানে এই না কারোর ক্ষতি হলে আমরা হাসতে পারি, আমি তো অ্যাটলিস্ট করি না। তারপরে যখন এই এই শুয়ের যখন কেস হলো তখন সঞ্জয়রা খুশি, বাকি অপোনেন্ট দেখিয়ে দিল দেখিয়ে দিল তাড়াতাড়ি করে, হ্যাঁ সাতই ডিসেম্বর, আমার ডেটগুলি মনে আছে, সাতই ডিসেম্বর তুই দম ফেলে নে, সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর, সাত ডিসেম্বর গেল, সাত জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, এপ্রিল গেল, মে গেল, শু এখনও কিন্তু ওর জায়গাতেই আছে। দিল্লি চলো অভিযান আমরা দেখতে পারলাম না। তারপর Mandy in the mean time ম্যান্ডির বাড়িতে চলে গেল শু। তখন যেই শু শু ম্যান্ডির বাড়িতে গেল, দালাল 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 দালাল। একটা কথা বলুন তো, ম্যান্ডির বাড়িতে শু একদিন গেছে, শু কিন্তু তক্ষুনি দালাল হয়ে গেল। তারপরে ম্যান্ডির বাড়িতে আমরা দেখেছি অনেক ক্রিয়েটার প্রায় দিনই যাচ্ছে বা যায়, কই ওরা তো দালাল হলো না। না, শু শুধু গেছিল, অন ক্যামেরায় গেছিল, তারপরে আরও অনেক ক্রিয়েটাররা গেছে, তারপর অনেক ক্রিয়েটাররা অন কলে ভিডিও করেছে। কিন্তু যখনই শু গেল ম্যান্ডির বাড়িতে, তখন সঞ্জয় রেগে গেল, সঞ্জয় রেগে গেল যে এরকম করে বাড়িতে গিয়ে কেন তুমি খবর নিয়ে কেন ভিডিও করবে, হ্যাঁ অনেস্ট গ্রুপের কাজ হচ্ছে না, তুমি, এটাই সঞ্জয়ের মূল রাখছিল যে তুমি অনেস্ট গ্রুপের কাজ হচ্ছে না, তুমি যে খবর নিয়ে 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 ভিডিও ছাড়ো, এটা ভালো লাগছে না, প্লাস তুমি বাড়িতে কেন গেলে, ভিডিও করার জন্য বাড়িতে কেন গেলে, এটা নিয়ে মূল লাগালে গেলো। তারপর সঞ্জয় একদম এগেনস্ট চলে গেল। সেখানে আমাদের উস্কানোটা কোথায় ছিল? সেখানে সঞ্জয়ের সাথে পার্টিকুলারলি শুয়ে লাগলো ম্যান্ডির বাড়ি যাওয়া নিয়ে কেন গেলে। সেখানে দাঁড়িয়ে আমরা না তো ম্যান্ডিকে সুকে না করেছি, না তো হা করেছি, ম্যান্ডির ভিডিও দেখেছি, ভিডিও নামিয়েছি। সেখানে সু ম্যান্ডির বাড়িতে গেলেই আমার কি, না গেলেই আমার কি, তো দেখলাম উস্কানোর কোনো প্রশ্নই আসে না। সঞ্জয় তখন, তারপরে সেই সঞ্জয় কিন্তু আবার ম্যান্ডি সোমেনের সাথে মিল করলো, সেই সঞ্জয় আবার ম্যান্ডি সোমেনের কমিউনিটিতে উঠলো, আমি অবশ্যই উঠেছি। তো মিলটা এখানে কোথাও কোথাও হয়ে গেল, কারণ সুকে তখন ওরা দেখতে পারে না, সুকে মানে সু ওদের দুশ্মন হয়ে গেল। তো যেই ম্যান্ডির বাড়িতে যাওয়ার জন্য সু দুনিয়ার কাছে দালাল হয়ে গেল, আজকের দিনে দাঁড়িয়ে ম্যান্ডির বাড়িতে সবাই যায়, ওরা দালাল হলো না, শুধু সুই দালাল হয়ে গেল, তাই না? তারপরে ঝগড়ার মূল কারণ হচ্ছিল সঞ্জয়ের সাথে শুয়ে ম্যান্ডির বাড়িতে গেল কেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে দেখা গেল এখন ম্যান্ডির সাথে কিন্তু সঞ্জয়েরও মিল আছে।
ঝগড়া এখন আর নেই, তখনও ঝগড়া ছিল না, কিন্তু কথা ছিল যে কেন যাওয়া, কেন কথা বলে ভিডিও, বাস ওইটা নিয়েই ওদের মধ্যে মূল ঝগড়া। ঠিক তেমনি সীমার সাথে মূল ঝগড়ার কারণ কিন্তু ছিল ধরিত্রী। সেখানে ধরিত্রী আর সীমা কিন্তু আজকে মিল হয়ে গেছে। তাহলে এখানে আমরা সঞ্জয়কে উস্কালাম কোথায়, আমরা সঞ্জয়কে ইউজ করলাম কোথায়, সঞ্জয়ের কাঁধে বন্দুক রাখলাম কোথায়? প্রত্যেকের সাথে প্রত্যেকের ঝগড়া হওয়ার একটা আলাদা রিজন, এই রিজনটা আলাদা। মূল কারণ ছিল সীমার সাথে কেন ওই মধু টুধুর সাথে পার্সোনাল কল হচ্ছিল, ওটা ছিল। তারপর ধরিত্রী চলে আসলো। এইগুলি নিয়ে গত বছর এমন দিনে আমরা উথাল পাথাল করছি, হুম, কেন কথা হলো এটা। কিন্তু আজকে কিন্তু সেই সঞ্জয়ের লাইভেই সে মধুরা আসে, মধুরা বসে। সেই যে ম্যান্ডির সাথে শুয়ের কেন গেল বাড়িতে নিয়ে কথা হলো, সেই ম্যান্ডির কমিউনিটিতে কিন্তু সঞ্জয়কে দেখা যায়। তার মানে ওদের মিল একদিকে হয়ে গেছে, কিন্তু সেই মিলটা মানে সেই দালালিটা নিয়েই ঝগড়া। তারপর আসলো প্রদীপ, প্রদীপের বাড়িতেও তো সীমা গেছে, তাছাড়াও অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও গেছে, আপ ডাউন করেছে। তাহলে সু যখন ম্যান্ডির বাড়িতে গেল দালালি হয়ে গেল, সীমা যখন গেল তখন দালাল হলো না। তো এগুলি ওয়াইটির বিভিন্ন নিয়ম, কারোর গায়ে একটা ট্যাগ দিয়ে দিতে লাগবে। তারপরে সঞ্জয় দিনের রাত্রে শুধু সুকে নিয়েই ভিডিও করতে শুরু করলো, সু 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 সু। তারপর মাঝখানে কি নিয়ে লাগলো, আবার সীমাকে নিয়ে ভিডিও করতে শুরু করলো। হ্যাঁ, তারপর কিছুদিন সীমাকে থামানো হলো, সীমাকে থামিয়ে দিল, আবার সু, মানে কখনো সীমা কখনো সু, কখনো সীমা কখনো সু। হুম, এই তারপরে মাঝে মাঝে যারা অন্যরা যারা মানে অ্যাকর্ডিং টু সঞ্জয় যারা সঞ্জয়কে নিয়ে আবার অন্যরা ভিডিও করছিল, ওদেরকে নিয়েও কিছু কিছু কথা সঞ্জয় ভিডিও করতে হবে। সেখানে আমরা তো উস্কাইনি কাউকে, কথা নাই বার্তা নাই, জয়শ্রীকে নিয়ে জয়শ্রীর বোনকে নিয়ে কী হয়েছে কিছু জানি না, কিছু জানি না, কারণ তখন আমি কনস্ট্যান্ট ম্যান্ডি চোপাকে নিয়ে ভিডিও করছি, সঞ্জয় তখন কনস্ট্যান্ট জয়শ্রীকে নিয়ে ভিডিও করছে, জয়শ্রীর বোন জয়শ্রীর মা, যেটার সাথে ভিডিওর মানে ভিডিওতে কোনো রকম আমরা জানি না কি হয়েছে না হয়েছে। তো এইভাবে ধীরে ধীরে ঝগড়াগুলি হয়েছে। এই ঝগড়াগুলিতে তো কোথাও আমরা উস্কাই নেই, দিদিরা উস্কিয়ে, দিদিরা ওর পিছনে বন্দুক রেখে, দিদিরা এখন পিঠ লুকিয়ে ফেলেছে, দিদিরা না। এইখানে ঝগড়ার জায়গাগুলি সম্পূর্ণ ওর পার্সোনাল। শুয়ের সাথে ঝগড়ার রিজনটাও সম্পূর্ণ পার্সোনাল, কেন ম্যান্ডির বাড়িতে গেল, কি গেল কি, তারপর ইউটিউব মিটে মিট আপে যাওয়া নিয়ে ভিডিও করা, সেটা ওর পার্সোনাল চিন্তাধারা ছিল। ইউটিউব মিট আপে যাওয়াটা তো আমি কোনোদিনই সমর্থন করবো না, কারণ আমি রামকৃষ্ণ দীক্ষিত, সে দক্ষিণেশ্বরে গিয়ে একটা মানুষের জন্মদিনের দিন তার ইউটিউব মিট বানচাল করা, মন্দিরের মধ্যে পচা টমেটো আর পচা ডিম নিয়ে যাওয়ার মতো মানসিকতা কোনোদিনও আমার আসতে পারে না। আর সেই চিন্তাধারাটাকে সমর্থন করে অনেকে আবার বলেছে দেখেছি যে না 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 আমরা পচা ডিম টিম নিয়ে গেলাম না হলে, আমরা আমরা গেছি এমনিতে গেলাম হলে, জন্মদিনের দিন আমরা কোনো বাজে কথা বলবো না, তোমরা গেলে কেন তাহলে?
বাজে কথা বলবো না, মন্দিরের ডিম, কিন্তু উদ্দেশ্যটা কি ছিল? একটা মানুষের কর্মকাণ্ডটাকে বানচাল করা, উদ্দেশ্যটাই মেইন। তুমি কি কারণে ওখানে, বড় কথা না, তুমি পুজো করতে গেছো, পুজো করতে যাওনি, তুমি গেছো ওইখানে গিয়ে একটা মানুষকে ডিস্টার্ব করতে। সেখানেও নিশ্চয়ই আমরা উস্কাইনি, জয়শ্রীর ক্ষেত্রেও আমরা উস্কাই নাই। তারপরে যারা সঞ্জয়কে নিয়ে যখন শুয়ের এগেনস্টে সঞ্জয় ভিডিও করছিল, তখন শুয়ের কিছু হয়ে কিছু ক্রিয়েটাররা ভিডিও করছিল এবং ওরা জানছে যান সঞ্জয়কে বকাবকি করছিল, সঞ্জয় ওদের পিছিয়ে পড়ে গেল। যখন সীমার এগেনস্টে ভিডিও করছিল, সীমার কিছু লোক সঞ্জয়কে বলল, তখন ওরাও আবার ওদেরকেও আবার সঞ্জয় বলতে শুরু করলো। যে যখন ওকে বলেছে ও তার উত্তর দিয়েছে। তা আমাদেরকে কি লোকে বলে না? বলে, কিন্তু ইগনোর করে দিই, ইগনোর করে দিই, বলছে বলুক, আমি আমার পথে চালবো, আমি আমার। এর জন্য তোমরা যারা বলছো আজকে ওর পাশে, হ্যাঁ এখন কথা আসছে বাজে ভাষা বাজে কথা, তাহলে দিদি অনেকেই বলে, হ্যাঁ বাজে কথা, বাজে গালাগাল, বাজে ল্যাঙ্গুয়েজ, আমরা কয়েকজন হাতে গোনা তিন চারজন ছাড়া বাকি সবাই বাজে গাল গাল গালা দেয়। কেউ এখন সবাই বলছে আমি বলিনি, আমি অমুককে বলিনি, আমি তমুককে বলিনি। আরে ভাই সবাই বলেছে, সবাই বলেছে। যাকে নিয়ে আমি কোনোদিনও ভিডিও করি, not a single video, সে আমাকে নিয়ে কন্টিনিউয়াসলি গত দু মাস ধরে কন্টিনিউয়াসলি ভিডিও নামিয়ে গেছে তার এগেনস্টে। কারণ আমি কোনোদিন তার ভিডিও একটা ভিডিও আজ পর্যন্ত দেখিও নি, তো তাকে আমি বলবো কি? আর আমি কোনোদিন ধর্তব্যের মধ্যেও আনিনি, আমি ধর্তব্যের মধ্যে আনিও না। এটা আমি একটা ভিডিও করে বলেছিলাম যে মোটামুটি আমার কন্টেন্ট যারা হয় মোটামুটি এক লাখ সাবস্ক্রাইবার হতে লাগে মোটামুটি। তার মানে কি তুমি লাখের নিচে কথা বলি, লাখের নিচে কথা বলি, বলবো না কেন? বাট ওদের কন্টেন্টটা হাই হতে লাগবে, কন্টেন্ট নাহলে আমার জীবনও দরকার পড়ে না কোনো সহক্রিয়েটার নিয়ে মুখ দিয়ে কোনো কথা বলার, জীবনও না। আমি আমার কন্টেন্টের ফরে বা কন্টেন্টের এগেনস্ট ওইটা নিয়ে ভিডিও করব। তো সেখানে দাঁড়িয়ে সঞ্জয়কে উস্কাইনি, তাহলে বোঝাওনি কেন? বোঝানোর মতো বয়স কারণ নাই। আমরা সবাই ইন্ডিভিজুয়াল আইডেন্টিটিতে এখানে আছি। যখন আমরা চ্যানেল খুলি নিজেদের নিজেদের পায়ে দাঁড়াবো বলেই চ্যানেলটা খুলি, রোজগারের জন্য চ্যানেল খুলি। প্রতিটি মানুষ যারা আজকে ইউটিউব করছে, প্রতিটি মানুষ, যেই বোনটার আজকে ত্রিশটা সাবস্ক্রাইবার, সেও ইউটিউবে এসেছে যে একদিন আমার চ্যানেল মনিটাইজেশন হবে, আমি এখান থেকে দুই টাকা হলেও রোজগার করতে পারবো। যদি দুই টাকা হয় না, ফার্স্ট পেমেন্ট মানে একশো ডলার রোজগার করতে এখানে এসেছে। আর কিছু কিছু লোক আছে যারা রোজগার না করে শুধু শুধু লাইভে লাইভে ঘুরে বেড়ায়। এর এর এদেরও একটা হচ্ছে কি একটা মানসিক শান্তি, হ্যাঁ, যে কোনো কাজ নাই কর্ম নাই, টাইম পাস কোথায় করব, কি করব, মানে কেউ পুছে না এমন লোক আছে, একটা আইডিয়া আছে, ওরা কি করবে ওই সারা রাত জেগে গিয়ে সেরে ওই লাইভে লাইভে বসে থাকে, সেটা আলাদা কথা ওরা। কিন্তু বাকি আমরা যারা ক্রিয়েটার, যারা চ্যানেল খুলে যারা ক্রিয়েটার হয়, ওরা কিন্তু কিছু একটা রোজগার করার জন্যই এখানে এসেছে।
আর রোজগার, যে কোনো রোজগার করতে গেলে, সেটা তুমি যে কোনো চাকরি করতে গেলে সেই চাকরিটার জন্য কিন্তু তোমাকে একটা কিছু গাইডলাইন মেনটেন করতে লাগে, সেই গাইডলাইনটা কিন্তু ইউটিউবেও আছে। তাই সঞ্জয় কাঁধে একা বন্দুক, সঞ্জয়কে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সঞ্জয়কে মানে নোংরা করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু না। দিদিরা সরে গেছে, দিদিরা ওকে ইউজ করে ফেলে দিয়েছে, না, বরং সঞ্জয় খুশি হয়েছিল যখন শুয়ের এগেনস্টে কেস, যখন সীমার এগেনস্টে কেস, সঞ্জয় খুশি হয়েছিল। কারোর কোনো ক্রিয়েটারের এগেনস্টে কেসে কোনো দিন খুশি হয়নি। কারণ দিনের শেষে আমি সবসময়, দিনের শেষে আমরা সবাই ক্রিয়েটার, আমরা সবাই কলিগ। আজকে ওকে করছে, কালকে তোমার জন্য কেউ করবে। যারা আজকে সঞ্জয় শাস্তিতে খুব খুশি পাচ্ছে বা সঞ্জয় কিছু হলে খুশি পাচ্ছে, এটা খুশি হওয়ার কোনো জায়গা নেই। আজকে সঞ্জয়ের হচ্ছে, কালকে তোমার হবে না, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। যখন শুয়ের হয়েছিল সঞ্জয় লাফাচ্ছিল, যখন শুয়ের চ্যানেলে কিছু ক্ষতি হচ্ছিল অন্যরা অনেকে লাফিয়েছে, যে অনেকের চ্যানেলই কিন্তু অনেক রকমভাবে ক্ষতি অলরেডি হয়েছে। এখন যেমন সু বলছে যে সু কারো কারোর এগেনস্টে স্টেপ নেবে, শুনিতেই পারে। সুর কাছে এরকম কিছু এভিডেন্স কিছু চ্যানেলের আছে যেখানে সুয়ের কিন্তু মানে প্রচণ্ডভাবে রাস্তাটা খোলা। এটা সবসময় সু বলেও যে আমি কারোকে কারোর জন্য এভিডেন্স মানে কাউকে আমি স্টেপ নিতে পারি না, কারণ আমার আর্থিক অত নেই, কারণ কোনো কেস করা কোনো কিছু করা মানে হচ্ছে টাকা দেওয়া, তাই আমি কোনো চ্যানেলের এগেনস্টে সেরকম স্টেপ নিতে পারি না, সবসময় বলে। কারণ সুয়ের কিন্তু সেই ক্ষমতাটা আছে, কিছু চ্যানেল যারা সুয়ের এগেনস্টে কনস্ট্যান্ট ভিডিও করে যাচ্ছে, কনস্ট্যান্ট, তাদের এগেনস্টে স্টেপ নেওয়া, কারণ দিনের পর দিন একটা মানুষকে তুমি এভাবে বলতে পারো না। তবে সেটাও করা, সেটা যেহেতু সু অন্য কাউকে বলে, তাহলে সু কী করে আরেকজনের এগেনস্টে স্টেপ নেবে, এই পয়েন্টটা তখন চলে আসবে। তাই আমরা যেমন কেউ সাধু না, কেউ ভালো না, ঠিক তেমনি আমরা কারোর ঘাড়ে বন্দুক রাখছিও না, কাউকে উস্কাচ্ছি না। সবচেয়ে বড় কথা, কাউকে কেউ উস্কালে সেই উস্কানিটা আমি শুনবো কেন? আমরা সবাই ম্যাচিওর। এখানে কি হয়, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিনি, ভিডিও করেছি, তুমিও বলেছো আমিও বলেছি, ক্ষমা করে দাও, ব্যাস। এটা আরেক আরেকটা দারুণ ফ্যান্টাস্টিক গেম। যখন ও আমার নামে বলেছিল, আমিও তো তোমার নামে বলেছি, তাতে কি হচ্ছে, আমাদের মধ্যে একটা এখন সব কিছু ভুলে গেলাম, আমরা একে অপরে ক্ষমা করে দিলাম, হাতে হাত মিলে ফেললাম, কেননা আমাদের কন্টেন্টটা এখন এক হয়ে গেছে। এটা কিন্তু আরও ডেঞ্জারাস গেম, আরও ডেঞ্জারাস গেম। তার জন্যই আমি সবসময় বলি যে কখনোই সহ ক্রিয়েটারদের এগেনস্টে কিছু বলা উচিত না। কালকে যে সেই সহ ক্রিয়েটার আমার সাথে বন্ধু হবে না, কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। আজকে তুমি এর নামে বলছো, কালকে তুমি তার নামে সে বলবে। আর যাদের আমি দেখেছি যে কটা ক্রিয়েটার যাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, ওদের কোনো দিন স্ট্যান্ড পয়েন্ট ছিল না, প্রথম থেকেই ওরা পাল্টি খায়, পালট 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 ওরা পাল্টি খায়। প্রথমে এর হয়ে বলতো, কালকে তার হয়ে বলছে, তারপর তার হয়ে বলছে, তারপর এরা কিছু কিছু আছে যারা সবসময় পাল্টি খায়।
এরা তো আরও ডেঞ্জারাস, এরা মানুষ হিসাবেই পাল্টিবাজ। তো সেখানে দাঁড়িয়ে তো আরও কিছু বলার থাকে না। তাই এই প্রশ্নটা যারা কালকেও আমাকে করেছো, আজকে অনেকে বলছো হ্যাঁ শুধুমাত্র সঞ্জয় কেন, একই দোষে সবাই দোষী, তাহলে শাস্তি শুধু সঞ্জয় একা কেন? হ্যাঁ, সঞ্জয়ের এগেনস্টে যে কথাগুলো উঠেছে, সঞ্জয় ওই চাইল্ড অ্যাবিউজ বা গালিগালাজ, এটা তো অনেকেই করেছে, কিন্তু দিদিরা উস্কিয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে দিদিরা পাশে নেই। তো লাস্ট এতদিনগুলো আমি কেসগুলি বলে গেলাম, সেখানে কিন্তু দিদিরা উস্কায়নি, মানে আমি আমার কথা বলছি, আমরা উস্কাইনি। ওর ইচ্ছা ও সীমার এগেনস্টে ভিডিও করেছে, ওর ইচ্ছা ও শুয়ের এগেনস্টে ভিডিও করেছে, ওর ইচ্ছা যারা শুয়ের এগেনস্টে কথা বলতে কথা বলেছে। যদি শু ওকে শিখিয়েও দিয়ে রাখে যে ওরা আমার এগেনস্টে কথা বলছে, তুমি কি কথা বলো, তাহলে আমি বলবো কেন? আমার বিবেক নেই? যে আমার ভালো লাগলে আমরা কি করি, কন্টেন্ট যখন ভালো লাগে তখন আমরা সেই কন্টেন্টটাকে নিয়ে কন্টেন্ট করি। আমি আমার কথা বলছি, কন্টেন্ট যদি ভালো না লাগে সেটা আমি কন্টেন্ট সাতটা বললেও আমি কন্টেন্ট করবো, হ্যাঁ আমার ভালো লাগছে না আমি ওটা কন্টেন্ট করবো না, বললেও কন্টেন্ট করি না। সেই কন্টেন্টের প্রতি ভালো লাগা থাকতে লাগবে, আদারওয়াইজ ভালো আমরা ভিডিও করবো না। আমি আমার কথা বলছি, আমি সবার কথা বলছি না। যেই কন্টেন্টটা নিয়ে বলতে ইচ্ছা হয় আমরা সেই কন্টেন্টটা নিয়েই বলি, আমার সেটাই মনে হয়। আর অবশ্যই মানুষ হিসাবে প্রত্যেকটি মানুষের একটা স্ট্যান্ড পয়েন্ট, একটা এথিক্যাল থাকা উচিত। যে আমি আর সবসময় আমি বলেছি, আগেও বলেছি যে এক ঘুটে পড়ে আমি যখন শুয়ের এগেনস্টে কেসটা হয়েছিল তখন আমি বলেছিলাম, তখন আমি ভিডিও করেছিলাম যে ঘুটে পড়ে গোবর হাসে, চারিদিকে হই হোল্লার জমেছে জমেছে জমেছে, এইবার খেলা জমবে। আমি বলেছি না, আজকে শুয়ের বাড়ি, আজকে একজনের বাড়ি, কালকে আরেকজনের বাড়ি হবে। এটা আমরা ভুলে যাই, আমরা আমাদের নিজেদের হিংস্রতা দিয়ে ভুলে যাই যে আজকে ওর, আমরা যদি সবাই এক থাকতাম না, এই ময়দানে যে না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগেনস্টে কোনো কিছু হবে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগেনস্টে কিছু করবো না, দিনের শেষে আমরা এক থাকবো, আমরা আমরা মারামারি করব, আমরা আমরা চুলোচুলি করব। যেমন একটা বাড়িতে একটা ভাই বোন থাকলে চুলোচুলি হয়, মারপিট হয়, বা এক বাড়িতে দুই তিন যা থাকলেও মারপিট মানে ঝগড়া, মারপিট তো হয় না, যায় যে ঝগড়া হয় মুখ কালাকালে, দিনের শেষে কিন্তু এক বাড়িতেই থাকে। সেইখানে আমরা কোনো রকম কোর্ট কেস এই ইসে বা কোনো বড় ব্লগারকেও গিয়ে উস্কাবো না যে ওর নামে কেস করো, ওর নামে কেস করো, ওকে আরই মিথ্যা লাইফস্টাইল দিয়েছে, এবার তুমিও দাও, তুমিও দিয়েছো, এইবার তুই বুঝ তুই কোথায় গিয়ে মুখ লুকাবি, এগুলি ফালতু কথা। না হলে তুমি কোনো বড় ব্লগারের এগেনস্টে কোনো কথাই বলতে পারবে না, সারা জীবন পা চাটা ক্রিয়েটার হয়েই থাকতে লাগবে সারা জীবন। যদি তুমি মনে করো তোমার এগেনস্টে কেউ স্টেপ নেবে না, তাহলে তোমাকে পজিটিভ ভিডিও করতে লাগবে। আর পজিটিভ ভিডিও মানে হচ্ছে তুমি শুধুমাত্র সেই ব্যক্তিটার পা চাটা হয়ে থাকতে লাগবে, কারণ তুমি যদি কারোর এগেনস্টে বলতে যা না যাও তাহলে তুমি নেগেটিভিটি বলতে পারবে না। পজিটিভ বলতে গেলে সেই সেই লোকটার সম্বন্ধে তোমাকে ভালো কথাই বলতে লাগবে। সেই লোকটার সম্বন্ধে যদি ভালো কথাই বলতে লাগে তাহলে সে তোমার পা চাটা ক্রিয়েটার হয়ে গেলে।
ম্যান্ডির যখন তুমি পক্ষে বলবে তখন তোমাকে কিন্তু সৌমেনের বিপক্ষেই বলতে লাগবে। হ্যাঁ, যেমন আমি করেছি, আমি ম্যান্ডিরও বিপক্ষে ছিলাম, আমি সৌমেনেরও বিপক্ষে ছিলাম, আমি দুজনের কাউকেই সাপোর্ট করিনি, কারণ দুজনের কেউই ওই টাইমে ঠিক ছিল না। এখন আমি দুজনের কাউকে নিয়েই নেগেটিভ ভিডিও করি না, কারণ ওরা সংসার করছে, সোজা কথা, সোজা কথা সংসার করছে। ঠিক এটা কিন্তু আমি চোপার ক্ষেত্রেও শুরু করেছিলাম, দুজনকে নিয়েই নেগেটিভ বলছিলাম, দুজনকে নিয়েই পজিটিভ বলছিলাম, কিন্তু এক চোখা পিপুলরা ওদেরকে বোঝানো হয়েছে যে আমি চোপার হয়ে পজিটিভ ভিডিওই করি, অথচ চোপার হয়ে আমি কত নেগেটিভ ভিডিও করেছি আমি জানি, আর চোপার ভিউয়ার্সরা জানে। ভুলটাকে ভুল বলবো, ঠিকটাকে ঠিক বলবো, এটা আমি সবসময় বলি। তাহলে এই সঞ্জয়ের দিদিরা সঞ্জয়কে উস্কেছে, সঞ্জয় দিদিরা এখন পুঁছ ছিলাচ্ছে, মানে ল্যাজ হিলাচ্ছে না, একদমই না। ফট করে কাউকে অপমান করার আগে ভাবতে লাগবে আমি অপমানের মাত্রাটা কতটুকুন রেখেছি, অপমানটা কিস পাওয়ার তক গেছে। কথা বলার সময়ও একটা পাওয়ার লাগে। আমি যদি এখন, আমিও পারি আরও রুডলি, আরও রাফলি, আরও কিছু কথা বলতে। অতটা রুডলি রাফলি বললে পরে মানুষের শরীরে গিয়ে লাগে। মানুষের শরীরে যখন গিয়ে খুব বেশি মাত্রায় খোঁচাটা লাগে তখনই কিন্তু সে রিয়্যাক্টটা করে। এমন কোনো কথা বলো না যেটা একদম গিয়ে হার্টে গিয়ে লেগে যায়, এইখানে গিয়ে লেগে যায়। বলবে না কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই তো বলা, সেই বলাটার মধ্যে একটা লিমিট রাখতে লাগে। যাদের এই প্রশ্নগুলি ছিল উত্তরটা দিয়ে দিলাম। দিদি হয়ে সরে গেলেন কি আজকে সঞ্জয় ভাই একা, কি ভিড়, আপনারা হচ্ছেন ভিড়ে থাকার মানুষ। ভুল কথাটা, ভুল। যখন ওর পাশে থাকা দরকার ছিল আজকে আপনারা সরে গেছেন, এক সময় খুব দিদি হয়ে, এই কথাগুলি ভুল। তাহলে আমি এখানে সঞ্জয় সঞ্জয় বলে ভিডিও করলাম, নাহলে আমি অন্যদের মতো অন্য নামে ডাকলাম হলে। আমি পারবো না নিজেকে এইভাবে বিক্রি করে দিতে, আমি নাম ধরেই ভিডিও করব। ওকে আমি ভাই ডাকতাম, ভাই ডাকতাম না, ডাকিও ডাকবো, ভাই বলবো। সীমার ভিডিওতে আমি কখনোই সীমাকে যখন কিছু কথা বলেছি কোনোদিনও জীবন আজ পর্যন্ত কিমা কিমা করে বলি নাই, সীমাকে সীমা বলেই বলেছি, সুখে সুখ করেই বলেছি। কখনোই অন্য কোনো নামে ডেকে ভিডিও করার মতো মানসিকতা আমার নেই। আমার যারা আপন, যারা আমার ক্লোজ, তাদের আমি ক্লোজ ছিলাম। ধরিকে আমি ধরেই ডাকি, বাইরেও ধরি, ভেতরে সে তো ধরি, ধরেই ডাকি। হ্যাঁ, আজকে ওর পাশে নেই দেখে আপনারা সবাই চালাকের দল, হ্যান দল ত্যান দল, অনেক কথাকে শুনেছি। ওর পাশে কেউ নেই কে বললো? ও তো বলছে ও একা না, আর ওকে সুযোগ দেওয়া হয়েছে, সুযোগ এখনো আছে।
ও তো বলেছে, ও তো একটাবার ভাবিনি যখন গ্রুপ নিয়ে কথা বলতে সিন্ডিকেট হ্যান ত্যান, ও ভেবেছিল, ও ভেবেছিল ছোট ছোট করার সময় আমাদেরকে ভাবে নাই না। এইগুলি তো আলু থালু ডাস্টবিনটাকে শেষ করে নি। এই কথাগুলি হার্টে লাগার মতো না, কথাগুলি হার্টে লাগার মতো না। তাও বলবো, এখানে আমরা কোর্ট কেস করতে আসিনি, এখানে রোজগার করতে এসি এসেছি, পয়সা খরচ করতে আসিনি। তাও বলবো। চলো বাই।